আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ রাকিব ভাই আর আমি যাব মুড়াপাড়া কলেজ ঘুরতে। যে মুড়াপাড়া কলেজটা আছে সেটা আমাদের এই ফ্যাক্টরি থেকে বিশ টাকা ভাড়া বিনিময়ে যাওয়া যায়, একজনের ভাড়া বিশ টাকা। তো এখনই আমরা যাব। তো এই ভিডিওতে আমরা মুড়াপাড়া গিয়েছিলাম, অনেকগুলো ফটো তুলছি, সেখানকার বিভিন্ন ধরনের পরিবেশ, সেখানে কলেজের সৌন্দর্য সবকিছু তুলে ধরার চেষ্টা করা হবে। এবং ভিডিওর শেষে আপনি পাবেন সেখানকার যত তোলা ছবি আছে, মানে সেখানে গিয়ে আমরা যত ধরনের ছবি তুলছি সব ছবিগুলো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন স্টার্ট now. তো রাকিব ভাই আর আমি ফ্যাক্টরি থেকে রেডি হয়ে বাইরে গেলাম, একটা গাড়ি সিগন্যাল দিলাম, কিন্তু কথা হচ্ছে আমাদের যে প্রাইভেট কার সেটা আমাদেরকে নিল না। নিবে কেমনে এই প্রাইভেট কার? তো আমরা সিগন্যাল দিইনি, আমরা সিগন্যাল দিয়েছিলাম অটো, মানে অটো সিগন্যাল দিইনি because আমাদের পকেট টাকা নেই। তাই আমরা ভারাক্রান্ত মন নিয়ে আমরা চলে গেলাম একটু সামনে, সেখানে গিয়ে বিকাশের দোকান থেকে টাকা তুলে নিলাম পাঁচশো। এরপরে সেখান থেকে আমরা একটা গাড়িতে উঠে পড়লাম, মানে একটা অটোতে উঠে পড়লাম। এরপরে আশেপাশের পরিবেশ দেখতে দেখতে আমরা চলে গেলাম মুড়াপাড়া কলেজের সামনে। কিন্তু সেখানে গিয়ে গাড়ি থেকে নামার পরে দেখলাম অন্য কাহিনী। সেটা হচ্ছে চাচাই আর চাচি মিলে ঢুকানোর চেষ্টা করতেছে, কিন্তু ঢুকতেছে না, মানে মাইন্ড নিয়েন না, মানে চাচাই আর চাচি একটা বস্তা অটোর ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে কিন্তু সেটা ঢুকতেছে না, don't mind. তো যাই হোক, এই ঘটনার পর থেকে আমাদের পাগলামি শুরু, মানে পাগলামির মধ্যে বিভিন্ন ফটো তোলা। তো ফটোগুলো তো অবশ্যই ভিডিও শেষে দেখতে পারবেন পাগলামি ফটোগুলো। তো আমরা ভিডিও করতে করতে ভিডিওর মানে কলেজের সামনে দিকে যাচ্ছি। কলেজের এই গেটের মানে যাওয়ার পথে ডান দিকে দেখতে পেলাম অনেক পুরোনো পুরোনো আম গাছ, যেগুলো অনেক বছর হয়তো বা অনেক বছর, তিরিশ চল্লিশ বছর হতে পারে বা তারও হয়তো বা বেশি, অনেক আম গাছ পড়ে আছে অনেক। মানে মোট কথা হচ্ছে মাঠের ভিতর পরিবেশটা খুবই সুন্দর। তো যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে মূলত গাছ টাছ, আর এখানে মূলত ফুচকা, আহ, মানে ফুচকা এমনিতে দোকান টোকান, আহ সবাই নিয়ে গাড়ি বা মানে মোটরসাইকেল টোটরসাইকেল সব কিছু এই জায়গায় রাখে। তো এই হচ্ছে মোটামুটি কলেজের সামনের ভিউটা, আর এখান থেকে কিন্তু কলেজটা দেখা যাচ্ছে মোটামুটি। ওকে, নেক্সট নেক্সট হলো কি, আমি কিন্তু এখন কলেজের ভিতরে ঢুকতেছি, আর কলেজের উপরের দিকে কিন্তু একটা তালা দেওয়া আছে, কারণ আপনি এখান থেকে মানে মোটরসাইকেল ঢুকতে পারবেন না, পারবেন অন্য সাইড দিয়ে, মানে বিপরীত যে আরেকটা জায়গা আছে সেখান দিয়ে ঢুকতে পারবেন। সো এখানে আমরা ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে মোটামুটি কলেজ। কলেজটা কিন্তু দেখতে খুবই ভিআইপি, আর এই কলেজের নাম হচ্ছে মুড়াপাড়া কলেজ, মানে সরকারি মুড়াপাড়া কলেজ। তো যাই হোক, এটা একসময় রাজবাড়ি ছিল, তখন মানে আহ রাজবাড়ি যেহেতু ছিল, মানে ব্রিটিশ আমল থেকে এখানে রাজরানীরা থাকতো, এরকম একটা গুজব আহ শোনা যায়। যেহেতু আমি অতটা ঘাটাঘাটি করিনি, যতটুকু আর কি লোকমুখে শোনা যায় তো অতটুকু। তো যাই হোক, আহ এটা মূলত রাজবাড়ি নামেও পরিচিত, এবং এটার পিছনেও অনেক আহ, ই আছে, যেহেতু পিছনে আমরা যাই না, কেননা এটা কোনো একটা জঙ্গল টাইপের, কিন্তু সবকিছু মিলে খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে মোটামুটি কলেজের কি একটা ভিউ। তো এই কলেজের আহ, সামনে একটা পুকুর আছে, মানে একটা দিঘি বা পুকুর যেটাই বলেন আর কি। তো এই পুকুরের অনেকটা কাহিনী আছে, সেটা একটু পরেই দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, মানে আমার পরে কিন্তু এই পুকুরে একটা হালকা পাতলা একটা ভিউ আছে।
তো মোটামুটি এখানেও একটা রহস্য আছে, সেটা পরবর্তী পরবর্তীতে দেখতে পারবেন, দেখতে থাকেন, মানে এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে দেখতে পারবেন। এইমাত্র আমার যে একটা ভিউ দেখলেন, সো এরকম একটা রাকিব বিয়ের জন্য আলাদা ভিডিও শুট করতে গিয়ে দেখি এখানে এরকম। তো যাই হোক, এটা নর্মাল, এটা জাস্ট নর্মাল। এখানে এক টাইপের পার্কের মতো। আমরা যখন যাই তখন সময় ছিল চারটা, বাট পাঁচ সাড়ে পাঁচটা বা ছয়টার আগ মুহূর্তে ঠিক মানে মানুষজন অনেক, পুরো মাঠ ভরে গেছে, পুরো কলেজটা একে ভরে গেছে। ভিডিওটা দেখতে থাকেন, সামনে অবশ্যই দেখবেন। তো আসেন মুড়াপাড়া কলেজের সামনে যে পুকুর আছে, এই পুকুরের কাহিনীটা আপনাদেরকে দেখাই, মানে আপনাদেরকে বলি, আপনারাও দেখেন। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ কিন্তু মাছ ধরতেছে। দুই পারে ঘাট আছে, পূর্ব এবং পশ্চিম পাশে। এখানে কিছু বড়ি দিয়ে মাছ ধরতেছে, মানে বড়শি দিয়ে পূর্ব পাশে এবং পশ্চিম পাশে, এবং ঠিক ডান পাশেই মানে ঘাটলার ডান পাশে একটা আমরা একটা বিজ্ঞাপন দেখলাম, মানে বিজ্ঞাপন একটা টেমপ্লেট আর কি, যেখানে তো স্পষ্ট লেখাই আছে, কি লেখা আছে সেটা আপনারাই পড়ে নেবেন। তো যাই হোক, গেল এটা, এইটা মূলত আর কি এখানে লেখা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের ক্যামেরায় মানে যখন আমরা বাসায় আসি তখন দেখতে পাচ্ছিলাম যে কিছু লোক এখানে গোসল করতেছিল, কিন্তু গোসল কিন্তু করা এখানে নিষেধ করা হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু একটা মাছও পড়ে আছে, সম্ভবত এই পুকুর থেকে মাছটা উঠছিল। তো এরপর আমরা কলেজের ডাইরেক্ট ফ্রন্ট সাইডে চলে আসলাম, আর এটা হচ্ছে টোটাল কলেজের একদম ফ্রন্ট সাইডের ভিউ, এবং এটার পশ্চিম পাশের ভিউটা একটু পরে দেখতে পারবেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে পশ্চিম পাশের ভিউ, কলেজের যে পশ্চিম পাশ বা কলেজের যে টোটাল আর কি থ্রি সিক্সটি ভিউ যেটাকে বলে, থ্রি সিক্সটি এরিয়া বা থ্রি সিক্সটি ভিউ। তো আমাদের এই ভিডিও থেকে একটা জিনিস মিস হয়েছে, সেটা হচ্ছে এখানে যে শহীদ মিনার, যেখানে গিয়ে অনেকগুলো ফটো তুলছি, কিন্তু সেখানে কোনো ভিডিও নেওয়া হয় না। তো যাই হোক, এখানে আরেকটা মসজিদ মাঠের মতো ছিল বা একদম ফ্লোর টাইপের। সো এখানে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল দেখতেই পেলেন, এবং এখানে মানে পশ্চিম সাইডে একটা মাঠ আছে, কিন্তু ঠিক উপরের দিকে দেখলাম যে একটা প্লেন যাইতেছে, তাই একটু জুমে বাড়ি মারলাম যে আসলে কিরকম কি দেখা যায়। সম্ভবত এখান থেকে এয়ারপোর্ট কাছাকাছি হবে। প্লেন দেখতে দেখতে হঠাৎ করে ক্যামেরাটা নিচে নামিয়ে নিলাম, যেহেতু নিচে দিকে একটু খেলামেলা চলতেছে মাঠের ভিতরে, সেটাও একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা হাঁটছি, কিছুক্ষণ পরে একটা মামার সাথে দেখা হলো, মানে উনি হচ্ছে আহ মুড়ি বিক্রি করে, মুড়ি না, উনি হচ্ছে চানাচুর বিক্রি করে। সো বিশ টাকা করে। এখন কথা হচ্ছে বিশ টাকা আপনাকে যা দিবে তা মনে হয় আপনি এক লোকমাই মানে এক মুঠি মানে এক মুড়ি খেয়ে লিখতে পারবেন, এরকম একটা অবস্থা। ঠিক আছে, তো তারপর আমরা দুজন খাইলাম, খাওয়ার পরে আমরা মানে অনেকটা টেস্ট ছিল, কিন্তু কিছু করার নাই, মানে পরিমাণে খুবই কম। আমার মনে হয় ওনার বিশ টাকা দশ টাকায় লাভ হয়ে যায়। তো যাই হোক, এটা বাদ দিলাম। তো এই যে এখন যে দেখতে পাচ্ছেন মাঠটা, মূলত এখানে ফুটবল টুটবল খেলে। আর এখন যেটা দেখতেছেন এটা কিন্তু ওই যে ভিডিও প্রথমে দেখছিলেন, যে এটা কিন্তু ওই যে বলছিলাম তিরিশ চল্লিশ বছরের পুরনো আম গাছ। সো আমরা এখানে মোটামুটি একটু ঘোরাঘুরি করলাম, ঠিক আছে। আর যে বলছিলাম যে এখানে অনেকগুলো মানুষজন ছিল, এখন কথা হচ্ছে আমরা আমাদের ভিডিও করবো, পাবলিকের ভিডিও না করাই ভালো, সেজন্য কিন্তু পাবলিকের ভিডিওটা নর্মালি করা হয়নি। তো এরপর আমরা কলেজ থেকে বেরিয়ে পড়লাম। তো নর্মালি একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আপনি কলেজ থেকে পাঁচ মিনিট হাঁটলে মুড়াপাড়া বাজার, সেখান থেকে আমাদের ফ্যাক্টরিতে বিশ টাকা ভাড়া, এবং আপনি যদি ডিরেক্টলি মুড়াপাড়া কলেজের সামনে থেকে আমাদের ফ্যাক্টরির সামনে আসেন সেখানেও বিশ টাকা ভাড়া। তো আমরা এমনিতেই মানে নর্মালি হচ্ছে কলেজের সামনে থেকে আমরা মুড়াপাড়া বাজার দিকে হাঁটতেছি, যেহেতু পাঁচ মিনিটের পথ। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে এই জিনিসটা চোখে পড়লো, এটা হয়তো বা একটা মন্দির টাইপের কিছু একটা।
মানে যাই হোক, এটা একটা বিল্ডিং এর ভিতরে ছিল, মানে একটা ফ্যাক্টরি এরিয়ার ভিতরে ছিল এটা, কিন্তু বাইরে থেকে আমরা ফটোগুলো তুলছি, হঠাৎ করে ভালো লাগলো সেজন্য আর কি তোলা। এটা মন্দির টাইপের হয়তো বা কিছু একটা। তো কয়েকটা ফটো নিলাম, কয়েকটা ভিডিও নিলাম।
কিছুক্ষণ পরে আমরা মুড়াপাড়া বাজারে চলা, সেখান থেকে হালকা পাতলা পেঁজু টেজু খাইয়া, এরপরে ওটা কি কয় ফিচাপ টিচাপ খাইয়া আমরা উঠতে পারলাম অটোতে।
তো যাই হোক, অটোর শুটটা কিন্তু আমরা নিয়ে নিই। তো অটোতে চড়ে আমাদের যে ফ্যাক্টরি কাছাকাছি আর কি যে পাড়াগছ, এখানে হালকা পাতলা একটা মেলা আছে। সো এখানে একটু ঢুকলাম, মানে এখানে ঢোকানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের জিলাপি নেওয়ার প্রয়োজন। সো যাই হোক, এখান থেকে আমরা একটু ঘুরলাম বললাম, এরপর জিলাপি নিলাম। জিলাপি নিয়ে আমরা তিনজন এখন আর কি খাইতেছি, মানে রুমে বসে খাইতেছি। আর ভিডিওটা এখনই শেষ করছি, কিন্তু কথা হচ্ছে আপনারা এখন থেকে শুরু করবেন ফটো দেখা। আজকে আমার লাইফে সবচেয়ে অনেক বেশি ফটো তোলা হয়েছে। ফটোগুলো আপনারা দেখেন এবং কমেন্টস করেন কেমন কি হয়েছে। প্রচুর পরিমাণ ফটো তোলা হয়েছে। সো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।